জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনারা সকলেই ভালো আছি। আজ সকলেই দর্শন করো রামলালাকে, আজ অপূর্ব সুন্দর লাগতেছে। সকলে একটুখানি তোমাদের জন্য, হয়তো তোমরা দুদিন ধরে দেখতে পাচ্ছ না রামলালাকে, তা এই জন্য তোমাদের একটু অঙ্গরাগ করার ভিডিওটা তোমাকে পোস্ট করলাম। তো সকলেই দর্শন করো আমার রামলালাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আমি গোপাল সোনাদের অঙ্গরাগ করতে পারি, এমনকি ড্রেস বানাতে পারি। যাদের যাদের গোপাল সোনাদের অঙ্গরাগ করার জন্য অবশ্যই আমাকে নক করবে। আমাকে ইউটিউবে অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, আপনারা অবশ্যই নক করবেন। এখানে সকল গোপাল সোনারা অঙ্গরাগ করে আছে। আজকে একটু সিম্পল তোমাদের ভিডিওটা, আজকে ড্রেস টেস্ট পরাইনি, তো তোমাদের ভিডিওটা একটু দেখালাম। আমার গোপাল সোনাদের অঙ্গরাগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার রামলালা তো বেশ সুন্দর। আর এখানে আমার গিরিরাজ, এটা আমার ছেলে সম্পন্নটা তৈরি করছে। গোপাল সোনাদের ড্রেস অঙ্গরাগ করার জন্য যদি আপনাদের কাছে কোনো থাকে তো অবশ্যই আমাকে বলবেন। আমার গোপাল সোনাদের অঙ্গরাগ কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে আসি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব কি জয়, জয় রাম লালা কি জয়, জয় আমার রাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.